একজন মুসলিম আত্মসমর্পণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে সারেন্ডার করে, তার সমস্ত জীবনকে সে সারেন্ডার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সে একজন মুসলিম। অথচ আপনি কেমন মুসলিম দেখেন, আপনি তো একজন বেহায়া মুসলিম, বেখেয়ালি মুসলিম, কর্তব্যহীন মুসলিম, দায়িত্বহীন মুসলিম। আপনি তো নিজের ব্যাপারে খেয়াল রাখছেন, আপনার পরিবারের ব্যাপারেও আপনি একেবারে বেখেয়াল। আপনার ইসলামের ব্যাপারে কোন খেয়ালটা থাকবে আপনি বলেন? সাম্প্রতিক সময়ে বিজাতিরা লাভ জিহাদ নামে একটি লাভ জিহাদ নামে একটি কর্মকে তারা বাস্তবায়ন করার চেষ্টা করছে এই ভারত এবং বাংলাদেশে। সেটা কি জানেন? হ্যাঁ, সেটা কেন, সেটা কিভাবে কায়েম করছে আপনার ভিতর? আপনি একজন বেখেয়ালি বেহায়া মুসলিম, এই কারণে আপনি মুসলিম নাম দিয়েছেন, কিন্তু আপনার অবস্থান হচ্ছে কুফফারদের কাতারে। লাভ জিহাদ নামে বিজাতিরা যে জিহাদকে কায়েম করছে, যে জিহাদকে কায়েম করতে চাচ্ছে, আপনার পরিবারে ঢুকে আপনার মেয়েকে কিভাবে ধর্ষণ ধর্ষণ করছে সে, আপনার কি চোখ খুলে না? আপনার কি শরম লজ্জা কিছু নেই? কিভাবে একজন বিজাতি এসে ভিন্ন রূপ ধারণ করে আপনার মেয়েকে ধর্ষণ করছে, এর কারণ কি জানেন? আপনি আপনার মেয়েকে সেই ভোরবেলা পাঠিয়ে দিচ্ছেন, সেই ভোরবেলা পাঠিয়ে দিচ্ছেন কোচিংয়ে। যে কোচিং করাচ্ছে সে তার জন্য হারাম, যে তাকে পড়াচ্ছে সে তার জন্য হারাম। তার কাছে আপনি সেই ভোরবেলা পাঠিয়ে দিচ্ছেন, বিকাল হলেই পাঠিয়ে দিচ্ছেন কোচিংয়ে। বিভিন্ন পুরুষের সাথে তার খোলামেলা দেখা হচ্ছে, কথা হচ্ছে, ভাব বিনিময় হচ্ছে। সে কিভাবে নিজেকে কন্ট্রোল করতে পারবে? আপনি তো নিজেকে মুসলিম দাবি করছেন, কিন্তু ইসলামের ভিতরে আপনি আপনার পরিবারকে রাখতে পারলেন না। উঠতি বয়সে আপনি তার হাতে একটি স্মার্টফোন ধরিয়ে দিয়েছেন, সে কিভাবে নিজেকে কন্ট্রোল করবে? হ্যাঁ, অথচ আপনি দায়িত্ব দেখাচ্ছেন আপনার মেয়ের উপরে, মেয়ের চাওয়া পাওয়াকে আপনি পূরণ করে দিয়েছেন, সে তো খুশি হবেই, কিন্তু সে মোবাইলের ভিতরে কী করছে সেটা আপনি জানছেন? লাভ জিহাদ নামে যে কর্ম তারা বাস্তবায়ন করছে, তারা মোবাইলের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমেই তারা সেটা বাস্তবায়ন করছে এবং সেখান থেকে আপনার মেয়েকে উঠিয়ে নিয়ে ধর্ষণ করে, আপনার মেয়েকে হতাশ করে, আপনার মেয়েকে নষ্ট করে আপনার ঘরে ফিরিয়ে দিচ্ছে। লাভ জিহাদ, লাভ জিহাদ কায়েম করছে সেই সনাতনী হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, এবং এই জিহাদ কায়েম করছে এই বেহায়া মুসলমানদের উপরে, এই অজ্ঞ মূর্খ মুসলমানদের উপরে তারা এই কর্মকাণ্ড বাস্তবায়ন করছে। অথচ বাস্তবায়নের পরে আপনি হা হুতাশ করছেন, আহাই হাই কি হইল, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত। ইসলামের বিধিবিধানগুলো উপেক্ষা করার কারণেই আপনার এই অবস্থা হয়েছে। আপনার মেয়েকে আপনার সামনে ধর্ষণ করছে, আপনি কিছুই বলতে পারবেন না, আপনার অবস্থান যদি এরকমটাই চলতে থাকে।
কারণ আপনি জন্ম থেকে ইসলামের জ্ঞান আপনি শিখেননি, আপনার পরিবারকে শিখাননি। তাওহীদের জ্ঞান আপনি শিখেননি, আপনার পরিবারকে শিখাননি। আপনি নামাজে অভ্যস্ত ছিলেন, আপনার পরিবারকেও সে নামাজে অভ্যস্ত করেননি। কীভাবে আপনি হেদায়েত পাবেন? কীভাবে আল্লাহ আপনাকে রক্ষা করবে? কীভাবে আপনি আল্লাহর সাহায্য আশা করেন? আপনি তো নিজেকে মুসলিম দাবি করছেন, কিন্তু অবস্থান করছেন একটি কাফের সম্প্রদায়ের কাতারে, অথচ বলছেন আমি একজন মুসলিম। না, কখনোই না। আপনার নামাজ নাই, আপনার দাড়ি নাই, আপনি নিজেকে কীভাবে মুসলিম দাবি করছেন? কোনো অবস্থাতে আপনি একজন মুসলিম হতে পারেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।